আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ফ্যামিলি ফার্নিচারে আজকে নিয়ে এসেছে নতুন নতুন কালেকশন। এই যে কাঠটি স্ক্রিনে দেওয়া, এই কাঠটি দেখতেছেন, এটা ওকে বলা হয় লাভ কাঠ, দুই ইঞ্চির উপরে করা, হাতে খোদাই করে নকশা করা। আমাদের ব্যাক পার্টটাও কিন্তু হালকা সিম্পলের মধ্যে কাজ আছে এবং ছোট পাকাও কিন্তু দুই ইঞ্চি, দেড় ইঞ্চির সাথে দেড় ইঞ্চি, দুই ইঞ্চির সাথে দুই ইঞ্চি, আড়াই ইঞ্চির সাথে কিন্তু আড়াই ইঞ্চি। আপনারা যারা দোকানে বসে ব্যবসা করতে চান তারা এই ফ্যামিলি ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন। আর যারা ব্যবহার করবেন, যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান, ইনশাল্লাহ ঘরে বসে অর্ডার করলে মাল পেয়ে যাবেন। ফ্যামিলি ফার্নিচার কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। যেটা বলবো ইনশাল্লাহ তাই হবে, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না। মাল হাতে পাইলে পরে হয়তো পেমেন্ট করবেন। আমাদের এই কাঠগুলো কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। যে গ্লাস আছে, গ্লাসের জায়গায় আপনার যে কোনো প্রয়োজন জিনিস রাখতে পারবেন। আর ডয়ার আছে দুইটা, দুইটা ডয়ারে কিন্তু তালা দেওয়া আছে, তালা দেওয়া আছে। আপনাদের পার্সোনাল কিছু জিনিস তালা দিয়ে রাখতে পারবেন। আকাশমণি কাঠ আমরা আসলে সবাই মোটামুটি চিনি, জানি। যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসেন, আপনাদের বিশ্বস্তর সাথেই মাল পৌঁছে দেব। আপনাদের যে কোনো মাল লাগে ফ্যামিলি ফার্নিচারে, যে কোনো মালই লাগে, ওয়ার্ডরোব, কাঠ, ড্রেসিং টেবিল, আলমারি, সোফা, ক্যাবিনেট ইত্যাদি যা আছে সব কিছু অর্ডার করতে পারেন। আপনাদের যদি কোনো ফ্যামিলি প্যাকেজ নিতে চান ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেক অনেক ছাড় দেওয়া আছে, অনেক ছাড় দেওয়া আছে। যারা প্রবাসী বাইরে আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তারা যদি আপনারা বিশ্বস্তর সাথে নিতে চান, যেরকম বিশ্বস্ত পায় নাই, প্রতারণার শিকার হয়েছেন, আমার কাছে আসেন, দেখেন, ইনশাল্লাহ যা বলবো তাই হবে। আর যদি কোনোদিন ঘন্টাটা দৌড়ে, বিশ বছরের ভিতরে যদি কোনো ঘন্টাটা আসে, ইনশাল্লাহ রিটার্ন করবেন, ইনশাল্লাহ রিটার্ন করতে পারবেন, সুযোগ আছে, আসবে না ইনশাল্লাহ, এই হিসাবে না। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, কেউ সাবস্ক্রাইব করেন নাই, তাহলে সাবস্ক্রাইব করে নেন। আসলে আপনারা নিয়মিত ভিডিও ঘরে বসে দেখতে পারতেছেন, পাইতে পারতেছেন। আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে, স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের মনের মতো ডিজাইনই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।